এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে লাবণী। হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কুসুমে বর্ষায় গাঁথো মালিকা, পথে অবিরল ছিটাইয়া জল ফেলো চঞ্চলকে সাজাইয়া সাজি শরতে শিশিরে নাহিয়া, শিউলি ছোপানো শাড়ি পরে ফেরো আগমনী গীত গাহিয়া।
অঘ্রাণে মাগো আমন ধানে, শুভ্রাণে ভরে অবনী।
হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরনি। ফুলে ও ফসলে
কাদামাটি জলে ঝলমল করে অবনী।
হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, হেরিনু পল্লী জননী, হেরিনু পল্লী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
শুভলক্ষ্মী ধর, উত্তর ফতেখারকুল সরকারি গ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে অসীমা শর্মা, মোহনা।
লোকনৃত্য গ প্রথম স্থান অধিকার করেছে। প্রস্তুত থাকবে দি স্টারি নাইটের। আজকে মঞ্চ মাতাবে। আমরা তাদের পরিবেশনা উপভোগ করার জন্য অপেক্ষায় আছি। দি স্টারি নাইটের পরিবেশনা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অপেক্ষায় থাকবেন।
আমি এই পর্যায়ে আমাদের উদযাপন পরিষদের একজন নিবেদিত প্রাণ, আমি শুধু একটু কথা বলি। আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করতে অনেকে অনেকভাবে কষ্ট করেন, এটা কারো কারো ভূমিকাটা ছোট করে দেখার সুযোগ নাই, সবাই কিন্তু সহযোগিতা করেন। শুধু একটা বিষয়ে আমরা দেখে আসছি, এই পুরস্কার বিতরণের যে আয়োজনটা, এটা অনেক অনেক কষ্টের একটা বিষয়। ওখানে পুরস্কার ফর্ম বিতরণ করা, ওটা কালেকশন করে অনেকটা কষ্টের কাজ। আসলে আমাদের এই আয়োজনে এই কষ্টটা কয়েকদিন ধরে করছে আমাদের খালেদ শহীদ। অনেক শুরু থেকে আমাদের এই উদযাপন পরিষদের সাথে জড়িত। আজকে আমাদের উদযাপন পরিষদ।
আচ্ছা, আমি আসলে নিজে ইচ্ছে করে মাইকটা নিলাম, এর কারণ হচ্ছে আমি একটু আগে যখন বক্তব্য রাখছিলাম, অনেক মানুষ, এটা একটা উপজেলার জন্য একটা, আমি মনে করি এটা একটা বড় ধরনের একটা পাওয়া, মানে প্রতি একটা অন্যরকম শ্রদ্ধা আছে আমার। এটা আমি আসলে আমার শ্রদ্ধাটা, ব্যক্তিগত শ্রদ্ধাটা জানাচ্ছি ওনাকে, যে কাজে এত চমৎকারভাবে এবং এত আন্তরিকভাবে ওনাকে পেয়েছি, যেটা বলার মতো না। করতে পারি, আমি নাম ভুলে যাই, কিন্তু সেজন্য ইচ্ছে করে নামটা মনে রাখছি।
সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
মতো নয়। তা আমরা রামুর শিল্পীদের পক্ষ থেকে আমরা ওনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। উনি আবার আমাদের এইখানে আমরা আশা করব কক্সবাজার জেলা প্রশাসক হয়ে আমাদের বাসায় আবার প্রত্যাবর্তন করবে, আমরা এই আশা ব্যক্ত করছি। আল্লাহ ওনার সহায় হন। আমরা এবারে ওনাকে আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে, রামুবাসীর পক্ষ থেকে, শুধু সাংস্কৃতিক কর্মী নয়, একটা স্মারকলিপি প্রদান করছি আমাদের সবাই মিলে।